শিবির কর্মীদের এক একজনকে মরুঝড় সাইমুম হতে হবে। যে গ্রামে বাস করবে তোমার কারণে চেহারা পরিবর্তন হয়ে যাবে। প্রথম কথা হলো, ছাত্র শিবির কেন করবে? আল্লাহ পাকের ঘোষণা অনুযায়ী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করা ফরজ ইবাদত, এটি কোনো নফল কাজ নয়। মনে রাখতে হবে, একমাত্র ইবাদত হচ্ছে জিহাদ এবং আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, যে ইবাদতের কারণে জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক বলেছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, এমন একটা ব্যবসার কথা বলবো হে ইমানদারেরা, যে ব্যবসা করলে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবা। মিন আযাবিন আলিম, বড় ধরনের আযাব থেকে বাঁচতে পারবা, এরকম ব্যবসার কথা বলে দেব। তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় সংগ্রাম করো, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জীবন এবং সম্পদ দ্বারা, জালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য উত্তম, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝো। এরপরে কি বলছেন, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, এই কামটা যদি করো তাহলে তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হবে গুনাহসমূহ। সুবহানাল্লাহ। এবং ইদখিলুকুম জান্নাত, এবং তোমাদেরকে জান্নাতে দাখিল করা হবে। সুবহানাল্লাহ। তাহলে আর কোনো ইবাদত এভাবে বলা নাই যে তোমার সব গুনাহ মাফ করে জান্নাতে দেওয়া হবে, নাই, এটা বলা নাই। জান্নাতে যাওয়ার জন্য শর্ত দেওয়া হয়েছে ঈমান দুইটা, আমল একটা। তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান, আর ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, কামটা হইলো আল্লাহর রাস্তায় সংগ্রাম করা। সুতরাং মুসলমান হিসেবে এটা আমাদের জন্য ফরজ। আর এই ফরজ কাজটাকে যেমন ধরো আমরা কি বলি, নামাজ পড়া ফরজ, তো নামাজের জন্য তো মসজিদ বানানো ফরজ, নাকি এই কলা ভিত নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত রাস্তার উপর পড়বো? তাহলে মসজিদ বানানো ফরজ। তো মসজিদ এমনি এমনি একটা মসজিদ করবা যেখানে নামাজ হবে না, ওই মসজিদ বানানো ফরজ। তাহলে মূল ফরজ কি? নামাজ। এইটাকে সঠিকভাবে আদায় করার জন্য একটা মসজিদ বানানো ফরজ, বোঝা গেল? তো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা ফরজ। ক্যাটাগরিক্যালি শ্রেণী বিন্যাসের মাধ্যমে সাংগঠনিক সিস্টেমে মানুষের কাছে দাওয়াত পৌঁছে দেওয়া, মানুষকে উদ্বুদ্ধ করা, পরিবেশ সৃষ্টি করে ইসলামী বিপ্লব, ইসলামী খেলাফতের আন্দোলন করা। এটার জন্য ছাত্র সমাজের মাঝে এই ইসলামী সচেতনতা তুলে ধরতে একটি প্ল্যাটফর্ম প্রয়োজন। বাংলাদেশে এ পর্যন্ত পরীক্ষিত সেই প্ল্যাটফর্মের নাম হলো ইসলামী ছাত্র শিবির। আলহামদুলিল্লাহ।
এবার বোঝা গেল ছাত্র শিবির কেন করবে? বলে আল্লাহর হুকুম হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। এটাকে শৃঙ্খলভাবে সাজাতে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে একমাত্র দল যারা ক্যাটাগরিক্যালি শ্রেণীভিত্তিক সংগঠন কায়েম করেছে। আলহামদুলিল্লাহ। মুরব্বী সহ সবার জন্য জামাত ইসলামী, মহিলাদের জন্য মহিলা জামাত, ছাত্রদের জন্য ছাত্র শিবির, মেয়েদের জন্য ছাত্রী সংস্থা, রাজনৈতিক প্রশাসনিক ব্যক্তিবর্গের সন্তান, যাদের সন্তানকে সরাসরি ছাত্র শিবির করতে দেবে না, তাদের মধ্যে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য একটা সংগঠন আছে, এর নাম হলো ফুলকুড়ি। জানো তো? জানো না? এর নাম হলো ফুলকুড়ি। মাথা ঝাঁকাইকা সভাপতিরা খেয়াল করেন, ফুলকুড়ি সম্পর্কে ধারণা দিতে হবে। এবং যারা বড় বড় সরকারি কর্মকর্তা আছে, এখন আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন, টিওনো, ওসি, শিক্ষা অফিসার সরকারি কোয়ার্টারে থাকে, শিবিরের বই দিলে সমস্যা বা ডিস্টার্ব করবে না করবে, দরকার নাই, ফুলকুড়ি ফুলকুড়ি কায়েম করতে হবে। আমাদের মূল উদ্দেশ্য হলো কোরআন সুন্নাহর পথে ফিরে আসা। ক্লিয়ার? এই কাজটাই মেয়েদের মধ্যে যখন করবে, এই সংগঠনের নাম হলো ফুলের মেলা। কৃষকদের মধ্যে কাজ করলে এটার নাম চাষি কল্যাণ সমিতি, শ্রমিকদের মধ্যে শ্রমিক কল্যাণ ফেডারেশন, ডাক্তারের মধ্যে এনডিএফ ন্যাশনাল ডক্টরস ফোরাম, আইনজীবীদের আছে বাংলাদেশ লয়ার্স কাউন্সিল, ইঞ্জিনিয়ারদের মধ্যে আছে ইঞ্জিনিয়ার্স ফোরাম। বাংলাদেশে একমাত্র জামাত ইসলামী একটি স্বয়ংসম্পূর্ণ পারফেক্ট দল, যাদের বাংলাদেশ পরিচালনায় যত সেক্টরে লোক দরকার সকল সেক্টরে দক্ষ জনবল তৈরির কারখানা হলো জামাত ইসলামী। আলহামদুলিল্লাহ। এই জন্য ছাত্র যতদিন থাকবে ছাত্র শিবিরে সম্পৃক্ত হয়ে ইসলামী আন্দোলনকে এগিয়ে নেওয়াই এই ইবাদতের লক্ষ্য এবং বাস্তবায়ন। কথা ক্লিয়ার? তোমাদের উৎসাহ দেওয়ার জন্য বলছি, আমি কোনোদিন মাদ্রাসায় পড়ি নাই, কিন্তু 99 সাল থেকে শিবির করি, এখন পর্যন্ত তাহলে জামাত শিবির মিলে 25 বছর। আমার সিয়াসিত্তার 30,000 হাদিস পড়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমি তো মাদ্রাসাত কোনদিনই পড়ি নাই। এই রিপোর্ট রাখার ওসিলা হলেও আমার কিতাব শেষ, কারণ একটা বই শেষ হলে তো আর একটা ধরতে হয়। আর 25 বছর ধরে খালি রিপোর্টই রাখতেছি, এক মাস রিপোর্ট বাদ নাই আমার 25 বছরের রিপোর্ট। বুঝছো অবস্থাটা? শিবিরে থাকতে আপনাদের মোকামতলার রোকন মোয়াজ্জেম সাহেব মারা গেছে না বেঁচে আছে? বেঁচে আছে, আল্লাহু আকবার।
মাজুর।
মাজুর ব্যক্তি। হ্যাঁ, শিবিরে থাকতে ওনার একটা ওয়াজ শুনছিলাম, ওই দিন আমি শপথ নিছিলাম যতদিন জীবনে আমার এই দেহের জীবন থাকবে একদিনের রিপোর্ট আমি মিস করব না। উনি বলেছিলেন 1971 সালের পরে কলা পাতায় রিপোর্ট রাখতো।
Class 2 pass.
কলা পাতায় রিপোর্ট রাখতো, রিপোর্ট রাখা যেত না। শেখ মুজিবের সরকার জামাত নিষিদ্ধ করেছিল। কয় আমরা লুকে লুকে কলা পাতা রিপোর্ট রাখতাম। তখন আমি বলতাম কলা পাতা রাখতেন কই? কয় গাছের সাথেই থাকতো, ওখানে যা লিখে আসতো রিপোর্ট। কে চেক করবে? কে কে জানে এই পাতার সাথে কার রিপোর্ট লেখা আছে? চিন্তা করেছো? মুরব্বীদের সেই রেখে যাওয়া সংগঠন আজকে আমরা করি, আলহামদুলিল্লাহ।